ঈশা মায়ের জন্য নতুন একটি জিনিস আজকে আমরা এনেছি, এটা হচ্ছে লালা পোষ, বা দুধ খাওয়ানোর জন্যও কাজে লাগতে পারে। ওকে এখন যেহেতু তোলা খাওয়াচ্ছি, তোলা মিন মানে কেনা দুধ খাওয়াচ্ছি, ওই জন্য দুধ খাওয়াতে গেলে না গলা বেয়ে বেয়ে পড়ে। আর এখন যা গরম পড়েছে, এই গরমে গলার মধ্যে যে কবার খাওয়াবো পড়লে এমনি ওর গায়ে গলা থেকে একটু ঘামাচি বেরিয়ে গেছে। তাই ভাবলাম যে একটা লালাপোষ কিনেই আনি। তোমাদের দাদাভাই তো প্রথমে না না করছিল, কিনতে হবে না কিনতে হবে না, কিন্তু দেখো মামামের হাসিটা দেখে মানে আমার নিজেরই হাসি পেয়ে যাচ্ছে। এই হাসিগুলোর ফিলিংসটা না বলে বোঝানোর মতো না। নিজের সন্তানরা যদি যখন খিলখিল করে হাসে না কোনো বিষয় নিয়ে, ভীষণ আনন্দ বোধ হয়। এটা মা হওয়ার পরেই বুঝেছি যে ফিলিংসটা একটা আলাদা লেভেলেরই লাগে। আর যেটা বলছিলাম, তোমাদের দাদাভাইটা একদমই পছন্দ করছিল না যে আনতেই হবে, বলছিল যে এরকম ন্যাকড়া ঠেকড়া দিয়ে এরকম কপালে মানে গলায় দিয়ে দিতে, এমন না যে টাকার জন্য তা না, মানে ও পছন্দ করছিল না, যেহেতু ওই সুতোটা বাঁধতে হয় গলাটাই, যদি কারোর সময় টাইট হয়ে যায় ওই জন্য। আমি ভাবলাম যে চলো ঠিক আছে ব্যাকআপে একটা কিনে নিই, কিন্তু সত্যি ওটা কেনার পর কাজে লেগে গেল। যাই হোক করেছিল রাত্রেবেলা। আর এই দেখো তারপরের দিন হচ্ছে তোমাদের দাদা একটা রেসিপি দেখেছে, লতির ঘ্যাট দিয়ে চিংড়ি মাছের আম দিয়ে মালাইকারি টাইপের, তো দারুণ টেস্ট হয়েছিল খাওয়ার পর, ইয়াম্মি ইয়াম্মি লাগছিল খেতে। আর আজকে এই ব্লগটা মিনি ব্লগ হিসেবে তোমাদের সাথে।